মালয়েশিয়ার ইমিগ্রেশন কর্মকর্তাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালাচ্ছে দেশটির দুর্নীতি দমন কমিশন। এই অভিযানে ইমিগ্রেশন কর্মকর্তাদের কাছ থেকে বিপুল পরিমাণ স্বর্ণ ও সম্পদের খোঁজ পেয়েছেন তারা। মালয়েশিয়ার সংবাদ মাধ্যম the new straight Times এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, 5 জন ইমিগ্রেশন কর্মকর্তা সহ 6 জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে 3.2 কেজি স্বর্ণ ও অলংকার উদ্ধার করা হয়েছে, যার মূল্য 20 লক্ষ রিঙ্গিত। দুর্নীতি দমন কমিশনের পুলিশ বলছে, এসব ইমিগ্রেশন কর্মকর্তারা বিমানবন্দরে কাউন্টার পরিচালনা করতেন। অর্থ বা অন্য কোনো সুযোগ সুবিধার বিনিময়ে তারা বিদেশিদের দেশটিতে ঢোকার সময় সুযোগ করে দিতেন। জব্দ করা জিনিসপত্রের মধ্যে রয়েছে সোনার মুদ্রা, বিলাসবহুল গাড়ি, দামি ঘড়ি ও হ্যান্ডব্যাগ। এছাড়া গ্রেফতারকৃতদের 70টিরও বেশি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, যাতে 33 লক্ষ রিঙ্গিত ছিল। ধারণা করা হচ্ছে, বিমানবন্দরে কাউন্টারে কাজ করার সময় বিদেশি বা তাদের দালালদের কাছ থেকে ঘুষ নিত এসব কর্মকর্তারা। প্রশ্ন উঠেছে, এসব ইমিগ্রেশন অফিসাররা যারা মাসে 1500 থেকে 4600 রিঙ্গিত বেতন পান, তারা কি করে এত সম্পদের মালিক হতে পারেন? মালয়েশিয়া জুড়ে বিদেশি অবৈধ কর্মী শ্রমিকদের ধরতে যেমন অভিযান চালাচ্ছে, তেমনি বিমানবন্দরে কাউন্টার সেটিংসে জড়িত ইমিগ্রেশন কর্মকর্তাদের বিরুদ্ধেও অভিযান জোরদার করেছে মালয়েশিয়া।